লেখাপড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
তাহলে এটা ছিললো কেমনে?
আমি জানি, শুয়ে দিছি।
তখন থুইছো এটা থুইনে জায়গা, এখানে থুইনে, এনে কি থুইনে জায়গা?
এই যে এনে থুইছি, বালসের নিচে থুই নাই।
তোমার থুইনে জায়গা কি এই জায়গায়?
কোনে থুমু, কোনে থুমু, অন্য থুলে হাতে পাই না,
থুইবা উনে থুইবা, উনে থুইবা,
যদি অন্য পড়ে যায়।
করে যাও। আমি জিগামু, তুমি উত্তর দিবা। এটা কত?
24, 24,
হুম, এটা কত?
29, 29,
হ্যাঁ, 29।
29,
এটা কত?
35, 35,
হ্যাঁ, এটা কত?
39, 39।
আমার কাছে জিগাও কি লেগা, এটা কত সেটা কবা।
বললাম তো 39,
তা আমার জিগাও 39, তা আমার জিগাও কা।
39,
এটা কত? কত?
46।
সেটা আমার জিগাও কেন? তুমি বলবা এটা কত,
আমি বললাম তো 46।
তা আমার এমনি জিগাও কি লিগা?
আমি তোমাকে জিগাইছি 46, 46,
তো তুমি কি এটা কত?
49, 49,
হ্যাঁ, 49। এটা কত?
54, 54,
হুম, এটা কত?
58, 58,
হুম, 58। এটা কত?
75,
হ্যাঁ, এটা কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
84, 84,
ভালো মতো কও। সবাই কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করবেন আর কিছু তথ্য জানবেন। কিয়া কিয়া সালাউদ্দিন ভাই, কি অবস্থা, কেমন? কত
84, 84, 84, 84।
বুঝি না? 84। হ্যাঁ, আমি লিখে দেবো। সবাই লাইভটা শেয়ার করবেন আর কিছু তথ্য শুনে যাবেন, ঠিক আছে? হাই হ্যালো, সবাই কেমন আছেন?
টিকটক করো, টিকটক করো।
সবাই আমার লাইভটা একটু লাইক দিবেন, ঠিক আছে? আর লাইভটা শেয়ার করেন ইয়াতে, মেসেঞ্জার, ইমোতে, হোয়াটসঅ্যাপে। আর সবাই একটু লাইভটা শেয়ার করবেন। এটা কি ইসলামিক ভিডিও?
ভিডিও ইসলামিক ভিডিও না হলে আমি আনসাবস্ক্রাইব করে চলে যাব।
মুখস্থ হয়েছে, ধরো। মোরা কলম নাই।
জি জি, ইসলামিক হয়, ফানি ভিডিও হয়, কোনো খারাপ কোনো ভিডিও করি না আমি ভাই।
এ মা,
ফানি ভিডিও করি, ইসলামিক ভিডিও করি। কলম কই? কলম লও, নিয়ে যাও, কলম নিয়ে আও, নিয়ে যাও।
কলম নাই তো আমার, হারাই গেছে। কোন থেকে কোনে পাবো? ব্যাগে আছে একটা, লেখে না।
এই দেখেন এই মাইয়াটা কত বড় মাইয়া, এর ভিতরে দেখেন না এক দুই পারে না, বুঝছেন? এই মাইয়াটা কত বড় মাইয়া, এর ভিতরে এক দুই পারে না, ঠিক আছে? ফানি ভিডিও না, শুধু ইসলামিক বিরুদ্ধে হলেই হবে
পারে না, কি হয়েছে?
ভাই। ইসলামী ভিডিও সবাই বর্তমানে ফানি কন্টেন্ট সবাই পছন্দ করে, বুঝছেন? ফানি কন্টেন্ট খারাপ তো কিছু না। দেখেন আমার ভিডিওগুলো দেখেন, আপনি পছন্দ হবে, অবশ্যই ভালো লাগবে, খারাপ কোনো ভিডিও না। নিয়ে যাও। সালুদ্দি ভাই কি অবস্থা?
ব্যাগের মধ্যে 200টা কলম আছে।
লেহ, মুখ দিয়ে কইয়া লেহ, কই আছো?
দাঁড়াও তাহলে হিল এখানে নাকি।
লেখে থাকের উল্টা
উমা,
ডাক পড়ছে।
এই যে কি করলাম,
এনে কত?
4 আর 6
ইসলামিক কেউ করেন তো এটা প্রশ্ন উত্তর দাও।
46, 46,
কোনো নামাজের আজান নেই, আজানের নামাজ নেই।
46, 46, 46,
আচ্ছা আচ্ছা,
46, 46, 46,
46। এটা কত?
49,
এই সালাদ্দি ভাই তুমি কমেন্ট করো না, কমেন্ট করো।
49, 49,
49। মানে কত? সবাই লাইভটা শেয়ার করবেন, বুঝছেন? আর লাইভে একটা লাইক দিন, সবাই একটা লাইভে লাইক দেন, উৎসাহ করেন, লাইভ করতে ভালো লাগবে, বুঝছেন?
68,
সবাই লাইভে একটা লাইক দেন। ইসলামিক ভিডিও করেন তো একটা প্রশ্ন উত্তর দেন।
68, 68,
কোনো আজানের নামাজ নেই, আর কোনো নামাজের আজান নেই, বলেন এবার। ভাই আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আমি বেশি কিছু জানি না ভাই।
68।
প্রশ্ন কি উত্তর দেন?
আবু আবু 68।
ও আচ্ছা দাঁড়াও। আজানের নামাজ নেই, আর কোনো নামাজের আজান নেই।
এবারে কি গরম।
<laughs>
68, 68। এই যে 89, 49,
হুম, কত?
89, 89।
না ভয় পামু কেন? ভয় পাই নাই। কত?
আটা।
ভয় পাওয়ার কি ভাই? আল্লাহরে কেউ মানুষেরই ভয় পায় না, আল্লাহরে ভয় পাইবো? আল্লাহরই মানুষে ভয় পায় না, আর আপনার কমেন্ট দেখে আমি ভয় পামু?
88, 88।
কত?
89, 89।
হুম,
96,
ভালো মতো কও। কত?
96, 96,
হুম, হ্যাঁ,
96, 96।
কত? 96। তারপরে না কত?
43।
43। 6। কত?
6 5 6 6।
হুম, কত? তাড়াতাড়ি কও।
66, 66, 66।
হুম, 66।
হি হি, সবই পাচ্ছি।
তারপরে এটা কত? হাই হ্যালো, কেমন আছেন?
97,
হুম,
97।
97। ঠিক আছে। তারপরে
মাইডে যে লাডিটা কই থুইলা?
এই যে
কত?
44,
কত?
48।
তারপরে কত?
52।
হুম, কত?
42।
42, ঠিক আছে। কিয়া কিয়া। তারপরে কত?
47।
হুম, কত?
47।
47। তাহলে এখন সব পারো? আচ্ছা, তাহলে এখন একটা হিসাব দাও আমারে। মনে করো তোমার কাছে 100 টাকা আছে,
হুম।
1 টাকা আছে, 100 টাকা আছে, 100 টাকাতে 60 টাকা গেলে কয় টাকা থাকবে?
100 টাকা তো 60 টাকা গেলে।
হ্যাঁ, কয় টাকা থাকবো কও। হাই হ্যালো, সবাই কেমন আছেন?
যাও আমি লাইভ করে দিই।
ফেসবুক
100।
100 টাকার থেকে 60 টাকা গেলে কয় টাকা থাকবো? এই লোক এটা জানে না।
হুম,
100 টাকাতে 60 টাকা গেলে কয় টাকা থাকবো ওই লোক জানে না। কত বড় দেখছেন? তাড়াতাড়ি কও,
আরে দেখাইও না ভিডিওতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কইতাছি না।
হ্যাঁ কও। আপনারা কোন 100 টাকাতে 60 টাকা গেলে কয় টাকা থাকে?
100।
20 জন মানুষ, তাড়াতাড়ি কন।
100 টাকা থেকে 60 টাকা গেলে আমি করতাছি তো।
করতাছো কয়দিন বি করতাছো? 10 টাকা কোন 3 টাকা গেলে থাকে কত?
10 টাকা থেকে 3 টাকা গেলে 6, 7 টাকা।
60 টাকা। 10 টাকাতে 60 টাকা গেলে থাকে কত?
10 টাকা থেকে 7 টাকা গেলে 10,
হুম,
3 টাকা।
কয় টাকা?
3 টাকা।
তো 3 টাকা যদি থাকে, আর ওদিকে কয় টাকা কইছিলাম?
হ্যাঁ।
100 টাকার কথা কইছিলাম না? তো 100 টাকা এগুলো যদি 90 টাকা তো আসেই তোমার আছে না, আর 3 টাকা তাহলে কত হয়?
হুম।
কত? কস না গা, কয় টাকা থাকে
93।
কও, কয় টাকা থাকে?
93।
100 টাকা এগুনে 60 টাকা গেলে কয় টাকা থাকে ইয়ে পারে না। কত? 93। তো কস না কা, কস না কা,
কইলামই তো, শুধু আগে কইলাম, কইলাম না 93।
কোন সময় কইছো? হুম, তাই 20 টাকা গুনে 60 টাকা গেলে থাকবো কত?
হ্যাঁ। 20 টাকা থেকে 60 টাকা গেল।
হ্যাঁ, 20 টাকাতে 60 টাকা গেলে কত থাকবো?
20 টাকা থেকে 60 টাকা গেলে
কত থাকবো?
হিসাব বুঝো?
16।
করগোনা বুঝো? না বুঝলে কবা, আমি বুঝাই দেবো।
হুম।
করগোনা বুঝো?
না,
তাও কইলে কাজে বুঝি
এনে করি 1 2 3 4 এমনি করি।
না, অমনে গুনবা কি লিগা?
তা
তোমার কি কইছি আমি? 20 টাকা, 20 টাকায় গুনে 4 টাকা যাইব, তাহলে কয় টাকা থাকবো?
হুম। হুম। 15।
কেমনে 15? 15 টাকা ধরো, 16, 17, 18, 19, 20, কত এত 6 টাকা না?
হুম। হুম। হুম।
আর ওই কোনো এক, তাহলে যদি 16 টাকা ধরো, 16 থেকে যদি গুনো কয় টাকা যাইবে কইছে? কই 4 টাকার কথা কইছি না? তাহলে 16, 17, 18, 19, 20 কয় টাকা গেল?
16 টাকা।
6 6।
তাহলে কয় টাকা গেল? 4 টাকা না? তাহলে কয় টাকা কম? 4 টাকা কম, তাহলে কয় টাকা থাকে?
হুম।
16 টাকা।
হ্যাঁ।
এইটা পারো না, সোজা এককাল ছোটটা দিয়েছিলাম। 10 টাকা করে 3 টাকা গেলে থাকবে কত?
10টা থেকে 3 টাকা গেলে 7 টাকা।
হ্যাঁ, একটু আগে কইছি, মনে আছে? যদি 100 পয়সা করে যদি 25 পয়সা যায় তাহলে কয় পয়সা থাকবে? 100 পয়সার থেকে 25 পয়সা নাই, তাহলে কয় পয়সা থাকবে?
25 পয়সা নাই।
হ্যাঁ, মনে করো তোমার কাছে 100 পয়সা আছে, আর 100 পয়সার থেকে 25 পয়সা তোমার মায়ের তুমি দিবা, আর তোমার কাছে কয় পয়সা আছে?
হুম। হুম। 25 পয়সা।
কও। কঠিন অঙ্ক, কঠিন না?
কইতাছি তো।
ক।
50 পয়সা আর 25 পয়সা কত হয় হিসাব কর।
25 পয়সা।
তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস আমার লাইভটা শেয়ার করো, আর সবাই কেমন আছো অবশ্যই জানাও কমেন্টে, ঠিক আছে?
10 পয়সা আর
আর
25 25
হচ্ছে 25।
ইউটিউবে
25 পয়সা আর 25 পয়সা 50 পয়সা, আর অনেক হচ্ছে 50 পয়সা।
অবশ্যই সবাই আসবেন,
তুই 25 পয়সা বাদ দে, তাহলে 50 পয়সা আর হয়েছে 25 পয়সা, 50, 60,
কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি প্রশ্নের উত্তর দিব।
60
70, 75 টাকা 75 পয়সা থাকে।
কত পয়সা?
75।
কারটা হুইনা কইছো? তুই হিসাব কর,
হিসাব কর, 50 পয়সা আর 25 পয়সা হিসাব কর।
হিসাব কর তাড়াতাড়ি
50-এর এই 25 হিসাব কর কত হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
50 থেকে 25।
কত হয়?
50,
হুম।
51, 52।
দাড়ি মোছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখছো?
কে?
টাহা বগর হালাইতে পারি না।
50, 50, 60, 70 আর 5, 75।
আর আল্লাহ চুল
50, 60, 70, 5,
টাহা দেবেন, টাহা
75, 75।
বুঝি না কেমনে 75 থাকে আমার বুঝা, হিসাব দাও, বুঝাও।
এই যে 50, 60, 70, 5।
হ্যাঁ,
75।
75। হ্যাঁ 75 তো,
হুম,
75 তো কি হয়েছে?
75ই তো হইবো।
তো 75 তো হইবে বুঝলাম, ঠিক আছে, কিন্তু 75 কেমনে বাইর করলা?
হুম, এই যে এর নগে
আচ্ছা, ও কিন্তু বুঝেই নাই।
50, 60, 70, এই যে 5 টাকা।
তুমি তুমি ফট করে কইলে গেলি।
তোর 50 পয়সা আলাদা না,
হুম, আমি তো বললাম 50, 60,
50 কি আর 10 10 কি, কেমনে হিসাব করলাম আর বুঝাইবা না?
হিসাব বুঝাই দেখ।
100 পয়সা, 100 পয়সা তোমার কাছে, 100 পয়সাতে 25 পয়সা তোমার মায়ের দিয়ে দিলা, এখন তোমার কাছে কয় পয়সা আছে তুমি এটা কেমনে হিসাব করবা?
10, 20। হ্যাঁ,
আমার কইবা না যে এমনি হিসাব করবো।
50,
50 কি?
50,
হুম
60, 70, 5,
হুম হুম হুম,
5, 75, 75,
আবারও কয় 75। কেমনে হিসাব করছো সেটা আমার বুঝাইবা। তুমি যে 75 পয়সা বাড়ি করলা, তো কয় পয়সা গেছে? বাদ দেশ।
4 পয়সা,
হ্যাঁ, বাদ দেশে কয় বাত আছে 75।
15 পয়সা,
আবার গুনো, যেবেল গুনছিল না এবেল আবার গুনো।
50, 60, 70, 5, 75।
হুম, 75।
হুম,
100 পয়সা হইতে আর কয় পয়সা লাগবে?
আর কয় পয়সা লাগবে?
হ্যাঁ, 100 পয়সা হইতে। দেখছস, তুই কইছস তোরটা শূন্য পারছে। এখন 100 পয়সা হইতে কয় কয় পয়সা লাগবে করতে? কয় পয়সা তাড়াতাড়ি কও।
10 পয়সা।
10 পয়সা। 75-এর পরে 75-এর লাগে আর যদি 5 পয়সা লাও তাহলে কয় পয়সা হইবে?
ভালো এখন
হুম,
হুম, কি
কয় পয়সা লাগবো?
6 পয়সা।
লাগবে না, থাক, থাক, ঘুমা। ঘুমা নাহলে মোবাইল দেখ, ধর, পড়া লাগবে না। হ্যাঁ, ভাত খামো, ভাত দাও।
এটি মুই পারছি না।
না,
এ দেও
পারো নাই,
রাখছি, তুমি কথা এটি সব পারছি। এ দাও, এটিতে ইয়া করে
পারো নাই, কিছুই না, কিছুই হয় নাই। সবাই কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করেন, আর লাইভটা একটু একটা লাইক দেন, একটা লাইক দেন।
সব
লেখ 50 পয়সা 25 পয়সা লেখ, লিখে এরপরে বানা ইয়া হিসাব কর। তাহলে 100 পয়সা করতে কয় টাকা কয় পয়সা লাগে?
6 পয়সা।
কেমন ছিল?
10 পয়সা।
100 পয়সার তো 25 পয়সা বাদ দিলে তোর 6 পয়সা লাগে। হ্যাঁ, ওই আরো 25 পয়সাই লাগবে। এরপরে না 100 পয়সা নেই।
25 পয়সা আবারও লাগবো।
হুম। কারণ ওই যে 25 25 50, আবার 25 25 50।
লাগবো।
হিসাব কর, হিসাব করে বের কর।
হিসাব করছে।
সবাইকে জানাই জুম্মা মোবারক। কি হলো, কি হলো? প্রশ্নের উত্তরটা দেবেন জলদি। কেন নামাজের আজান নেই আর কোনো আজানের নাম পারি না, পারি না ভাই। আপনি আমার উত্তরটা একটু কমেন্ট করে শোনান, আমি একটু শুনি।
কি উত্তর দিচ্ছে ক বুঝি কি
উত্তর দিছে কি, কি হলো প্রশ্নের উত্তরটা কেন দেবেন জলদি। কোন নামাজের আজান নেই আর কোন আজানের নামাজ নেই? ইয়া নামাজের আজান নাই, কি জানি কি পরে নামাজ।
কোন নামাজের আজান নাই? যখন ওই যে বাচ্চা হয় না, ছেলে বাচ্চা হয় না, ওই সময় আজান দেয় না, ওই আজানের নামাজ নেই।
আর কোন নামাজের আজান নেই?
ওই ওই না, ওই আজানের নামাজ নেই।
আল্লাহ, তুমি এখনই মাথা হাত দিলা।
শোনেন ভাই, যে সমকা বাচ্চা হয় না ওই সমকা আজান দেয়, ওই সমকা ওই আজানের নামাজ নাই, ঠিক আছে? আর আপনার কোন আজানের নামাজ নাই আপনার?
ছেলে বাচ্চা,
হ্যাঁ,
ছেলে বাচ্চা হলে যে আজান দেয় না, ওই আজানের নামাজ নেই।
কই কিছুই তো হইবছে।
ঠিক আছে ভাই, উত্তরটা বলেন।
এই দাও।
জানি না কে বলছেন না, উল্লাপাল্লা কথা কানকা বলছি।
সামথাও।
আমার লাইভে যারা আছে হেরা কমেন্টের উত্তরগুলো দিয়ে দেন।
সামথাও।
আমার লাইভে যারা আছে হেরা কমেন্টের উত্তরগুলো দিয়ে দেন। আমি তো আপনার ওইটাই বললাম, বাচ্চা হওয়ার পর আজান দিলে ওই আজানের নামাজ নাই, আমি বলছি না আপনারে। হ্যাঁ, আর কি লেখছেন? মানুষ মৃত্যু হয় তার জানাজায় নামাজের আজান নেই।
কি লেখছে? প্রশ্নগুলা কও, আমি অ্যান্সার দিতেছি। কও।
<laughs> কি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। ইয়া মিন জলে
কি লেখছে?
কিছু না। <laughs> ইয়া ইয়া
তুমি এই কমেন্টটা করো। একটা ডালের মধ্যে 20টা পাখি, একটা পাখিরে ঢিল মারলে কয়টা পাখি থাকবো আর কয়টা উড়ে যাবে, এটা এটা জিগাও। ওমা ভাত খান না?
আমি খেলে
না ভাত আনি ভাত খাও তোমরা দুজন।
আমরা ভাত খাইছি।
হ্যাঁ বিছনা গোছ করুন।
ভাত খাবি।
দেও তোমরা তো দুজন খাইবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাবা
রসই না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এইটা তো আজকে পানি আনিল না।
মালিকি ইয়াউমিদ্দিন।
আনছি কইছে, তখন পানি ছিল না এখানে। এদের কাটতে দিছে, ও করছে আর কেটে দিছে।
হুম,
ডিম
কি
আমার বেশি কইতাছে।
ওই মন চাইলে একটু কইলাম, সমস্যা? তুমি পারো, তুমি পারো।
কেটে দিয়েছি।
হুম, তা কও, আও লাইভে কও, আও পুরাটা কবা।
এরশাদ কোরআনের হাফেজ তাই বিয়ে করে
কি হইছে?
আমি পারি।
হ্যাঁ মা, কি হইছে?
কোরআনের তাও টিকটক করে।
গ্রামের হাফেজ তাও টিকটক করে।
কি হলো জোরে জোরে কমেন্ট পড়েন না? এই ম্যা জোরে জোরে তো কমেন্ট পড়তাছি, কি হলো জোরে জোরে কমেন্ট পড়েন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওই ভাতের হাড়ি
ও ও ভাতের হাড়ি নিয়ে যা,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভুল বললেন, অবশ্যই
ভাতের হাঁড়ি চুলায়
বিছনা নিয়ে যা, গড দিছি।
আমি ভুল বলছি। দেখি আপনি কি বলেন, বুঝলেন?
কই লুসনি কই? ওই যে
আমি তো জানি ভাই, মুসলমান হইলে কি জানবে না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
লাইভ ধরে কও।
মালিকি ইয়াউমিদ্দিন।
কও।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সরো। ঠিক আছে আমারটা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
চিচিমিচি।
বাবা।
হ্যাঁ,
আম্মু কোরআনের হাফেজ।
ভাত খামু, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেউ মনে কষ্ট নেবেন না। ভাই আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।